রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে ব্যক্তি ঘুম থেকে উঠে যায়, ফজরের সালাত আদায় করার জন্য ঘুম থেকে উঠে যায়, ওই ব্যক্তি এমন একটা আত্মা নিয়ে উঠল, আসবাহা নাশিতান ওয়া তয়্যিবান নাফসি। ও যখন ঘুম থেকে উঠল, ও যখন ফজরের সালাত আদায় করলো, ওর আত্মাটা হয়ে গেল পবিত্র এবং তার সারা দিনটা যাবে উৎফুল্ল, আনন্দের সাথে ওর সকাল হলো। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে ব্যক্তি ঘুম থেকে উঠে যায়, ফজরের সালাত আদায় করার জন্য ঘুম থেকে উঠে যায়, ওই ব্যক্তি এমন একটা আত্মা নিয়ে উঠল, আসবাহা নাশিতান ওয়া তয়্যিবান নাফসি। ও যখন ঘুম থেকে উঠল, ও যখন ফজরের সালাত আদায় করলো, ওর আত্মাটা হয়ে গেল পবিত্র এবং তার সারা দিনটা যাবে উৎফুল্ল, আনন্দের সাথে ওর সকাল হলো। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে ব্যক্তি ঘুম থেকে উঠে যায়, ফজরের সালাত আদায় করার জন্য ঘুম থেকে উঠে যায়, ওই ব্যক্তি এমন একটা আত্মা নিয়ে উঠল, আসবাহা নাশিতান ওয়া তয়্যিবান নাফসি। ও যখন ঘুম থেকে উঠল, ও যখন ফজরের সালাত আদায় করলো, ওর আত্মাটা হয়ে গেল পবিত্র এবং তার সারা দিনটা যাবে উৎফুল্ল, আনন্দের সাথে ওর সকাল হলো। সুবহানাল্লাহ।